সুপ্রিয় দর্শক আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি দেশ ও মানুষের কথা প্রত্যেক জায়গায় তো স্বাধীনতা প্রাপ্তির পরেই তা জাতীয় পতাকা উত্তোলিত হয়েছে বাংলাদেশ তার ব্যতিক্রম ছিল এই যুদ্ধটি শুরু হওয়ার আগে তার পতাকা তৈরি তার জাতীয় সঙ্গীত তার ঘোষণাপত্রের প্রায় অনেক কিছুই তেসায় মার্চ এটি ঘোষিত হয়েছিল মধ্য আমাদের স্বাধীনতা সংগ্রাম আমাদের মহান মুক্তিযুদ্ধ এবং তার মধ্য দিয়ে আমাদের ভৌগোলিক স্বাধীনতা এই পতাকা উত্তোলনের মধ্য দিয়ে বাঙালি জাতি রাষ্ট্র প্রতিষ্ঠা করবার জন্য এই প্রেরণার জায়গা তৈরি হয়েছিল মহান মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে একটি ভূখণ্ড একটা মানচিত্র একটি জাতীয় সঙ্গীত এবং বিশ্ব মানচিত্র বাংলাদেশ নামক একটি দেশ তৈরি হওয়ার মধ্য দিয়ে তার আংশিক আমরা অর্জন করতে পেরেছি কিন্তু যে লক্ষ্যে যে রাজনৈতিক দাবি যে রাজনৈতিক আকাঙ্ক্ষা এই পতাকা উত্তোলিত হয়েছিল তার যে লক্ষ্য যে স্বাধীন দেশের উপযোগী একটি রাষ্ট্র কাঠামো যে বৈষম্যের বিরুদ্ধে তো পশ্চিমবঙ্গের বিরুদ্ধে আমাদের লড়াই যে সম্মান অর্জন করবার জন্য তাদের বিরুদ্ধে যে লড়াই সেই লড়াই মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে যেটি পূর্ণাঙ্গ পাওয়ার কথা ছিল এবং উনিশশো বাহাত্তরে যে সংবিধান তৈরি হয়েছিল সেই সংবিধান সংবিধানে বৈষম্য মুক্ত এবং যেখানে প্রতিষ্ঠিত হতে না পারে এবং একটি ঔপনিবেশিক যে ক্ষমতা কাঠামো মধ্য দিয়ে আমাদেরকে দুইশত পঁচিশ বছর শাসন করা হয়েছিল তার থেকে মুক্তি নিয়ে স্বাধীন দেশের উপযোগী একটি রাষ্ট্র কাঠামো তৈরি করবার যে প্রচেষ্টা হয়েছিল সেটি ব্যর্থ হয়েছে এবং মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে যে জাতি ঐক্যটি গঠিত হয়েছিল পুরো জাতির যে ঐক্যবদ্ধ ঐক্যবদ্ধতা তৈরি করেছিল শহীদ আসাদের রক্ত দেওয়ার মধ্য দিয়ে যে গণ অভ্যর্থ সংগঠিত হয়েছিল তার মধ্য দিয়ে যে জাতি ঐক্যবদ্ধ প্রয়াসের পদ্ধতি যে নতুন বাংলাদেশ তৈরি সেটিকে বাংলাদেশ মুক্ত মানবিক বাংলাদেশ গড়ে তোলার যে তৈরি হয়েছিল আমরা সেটি হাত ছাড়া করেছি সেই লক্ষ্য নিয়ে আমাদের জাতীয় সমাজতান্ত্রিক দল জিএসডি যাস উনিশশো বাহাত্তর থেকে সেই লড়াই সংগ্রামটি করছে আজও আমরা সেই সংগ্রামে আছি চব্বিশের মহানের মধ্যে সেই প্রশ্নটি আবার জাতির সামনে একটি জাগরণ হিসাবে সামনে এসছে আমরা যে দিয়ে শুরু করেছি চুয়ান্ন বছর পরে আবার সেই প্রশ্নটি এই দেশের মানুষ জনগণ সাধারণ মানুষ সেই প্রশ্নটি সামনে নিয়ে এসছে যে আমাদের সাংবিধানিক ক্ষমতা কাঠামো আমাদের রাষ্ট্র ব্যবস্থা যেভাবে গঠন প্রণালী তৈরি করা হয়েছে সেটি মানুষের মুক্তি নিশ্চিত করে না সেটি সুশাসন নিশ্চিত করে না সেটি গণতান্ত্রিক সমাজ নিশ্চিত করে না সেটি সমাজ নিশ্চিত করা সেই জন্য একটি নতুন কাঠামোর মধ্যে নিয়ে এসে গঠন পড়নের মধ্যে নিয়ে এসে এটিকে সংস্কার করে গণমানুষের রাষ্ট্রে রূপান্তর করবার যে সুযোগ তৈরি হয়েছে সেটি কাজে লাগানোর জন্য আজকে কাজগুলো হচ্ছে সেই কাজগুলোর প্রশ্নে চব্বিশে হবে ভাবে জাতি এই আন্দোলনের আন্দোলন শুধুমাত্র পালা বদলের জন্য তৈরি হয়নি এই আন্দোলন শুধুমাত্র ক্ষমতা হস্তান্তরের জন্য তৈরি হয়নি এই আন্দোলনটি তৈরি হয়েছিল ক্ষমতা রূপান্তরের জন্য নতুন কিছু তৈরি করবার জন্য সুতরাং নতুন কিছু তৈরি করবার প্রত্যাশাকে পাশ কাটি শুধুমাত্র ক্ষমতা হস্তান্তরের যে খেলা চুয়ান্ন বছর পর্যন্ত আমাদের এই গণতান্ত্রিক আন্দোলনের ইতিহাসে যে লড়াই সংগ্রাম যারা করেছেন আমাদের প্রধান আন্দোলন রূপরেখা তৈরি হয়েছিল সেটি পরবর্তী জীবনে যে বাক্সে ঢুকানো হয়েছিল সেটি আর বের করা হয়নি সুতরাং অতীত আমাদেরকে শিক্ষা দেয় অতীতের প্রত্যেকটি গণতান্ত্রিক আন্দোলন বিরোধী আন্দোলন স্বৈর শাসন সামরিক শাসন যে আন্দোলনে যে আত্মহতি সে আত্মহতির বিনিময়ে যারা রাষ্ট্র গিয়েছেন রাষ্ট্রকে তারা পুরনো ধারায় সেই একই ব্যবস্থা বহাল থেকে শাসন করবার চেষ্টা করেছেন যার কারণে চব্বিশে গণ অভ্যর্থান একাত্তর এবং চব্বিশকে এক সূত্রে গাঁথা একাত্তরের প্রত্যাশিত রাষ্ট্র পাইনি বলেই চব্বিশের গণ অভ্যর্থান সেই গণ সামনে রেখে আজকে যে আকাঙ্ক্ষা তৈরি হয়েছে সেটিকে বাস্তবের উপায় যদি আমরা করতে না পারি সেই পথে যদি যাত্রা করতে না পারি শুধুমাত্র অতীতের মতো ক্ষমতা হস্তান্তরের এই প্রক্রিয়া যদি অনুসরণ করি তাহলে আবারও আমরা ব্যর্থতার পর্যবেসিত হব এই বিষয়টি আজকে সকলে দৃষ্টিতে আনবার চেষ্টা করছি আমরা আমরা মনে করি এটি একক দল বা গোষ্ঠীর পক্ষে এই বিষয়টি বাস্তবায়ন করা সম্ভব নয় এর জন্য বৃহত্তর আকারে একটি জাতীয় ঐক্য দরকার আমরা কেউ মনে করছি যে একটি নির্বাচন হওয়ার মধ্য দিয়ে গণতান্ত্রিক ধারায় ফিরলেই আপাতত আমাদের যে বিজয় সেটি অর্জিত হবে আবার কিওনন করছি 52 বছরের ফ্যাসিস্ট রাষ্ট্র ব্যবস্থা বারবার এই রাষ্ট্র ব্যবস্থা কারণে এই ক্ষমতা কাঠামোর কারণে আমাদেরকে এক ব্যক্তি শাসন এক দলের শাসন কর্তৃত্ববাদী শাসন ফ্যাসিবাদী শাসনে অবсто করে দুলছিল এবং তাদের প্রত্যেকদের অধীনে আমরা ছিলাম আমরা যদি বলি সাড়ে 15.5 বছর আমরা দাসের মতো করে এই সমাজে বাস করেছি আজকে 24শে 5 আগস্টের পরে এই দাসহীন সমাজে মুক্ত বাতাসের কথা বলবার যে সুযোগ তৈরি হয়েছে এই মুক্তবাসের কথা বলবার এই সুযোগকে দীর্ঘায়িত করা যায় এটিকে কিভাবে সাস্টেইনেবল করা যায় সেই বিষয় যদি না ভেবে শুধুমাত্র ক্ষমতার বালাবদলের খেলায় মেতে উঠি তাহলে ভবিষ্যৎ আবার আমাদেরকে চব্বিশটি ফিরে আসতে হবে সেই জন্য বলতে চাই আজকের এই একটি শুধুমাত্র একটি নির্বাচন আবার শুধু সংস্কার এগুলোকে মুখোমুখি দাঁড় করিয়ে দিয়ে যেই আহ বিভক্তিগত তৈরি করা হচ্ছে সেটির থেকে বের করে নিয়ে এসে আমার মনে হয় সংস্কার এবং নির্বাচনকে আমরা একসাথে পথ চলার জায়গাটাকে রেখে আমাদের এই সমাধানে পৌঁছাতে হবে আমরা জানি আমার দলের সংস্কারের প্রস্তাবনা অনেক লম্বা আমরা মনে করছি এই রাষ্ট্র ব্যবস্থায় একক রাষ্ট্র ব্যবস্থা হিসাবে চিহ্নিত করা হয়েছে একক রাষ্ট্র ব্যবস্থায় আঠারো কোটি মানুষকে শাসন করা সম্ভব নয় সেজন্য আমরা এটিকে বদলে দিতে চাই আমরা ফেডারেল পদ্ধতি সরকার ব্যবস্থা করতে চাই আমরা প্রাদেশিক সরকার ব্যবস্থা প্রবর্তন করতে চাই পার্লামেন্টের উচ্চ কক্ষের কথা বলেছি সংবিধান সংস্কার কমিশন উচ্চ কক্ষের কথা বলেছে এটির সাথে আমাদের বলার অনেক পার্থক্য এরপরও একটি প্রতিষ্ঠান হিসাবে এটি গড়ে উঠুক আমরা চাই কিন্তু একই সাথে এটাও চাইবো শুধুমাত্র নির্বাচিত যে সংসদ সদস্যের এক্সটেনশন হিসাবে পার্লামেন্টের উচ্চ কক্ষের কথা বলা হয়েছে সেটি প্রত্যাশিত নয় কারণ রাজনীতিবিদদের শাসনের মধ্য দিয়ে শুধু রাজনৈতিক দলের শাসনের মধ্য দিয়ে বাংলাদেশের গণতন্ত্র হয় না এটি প্রমাণিত সত্য তাই জেএসডি মনে করছে এবং সমস্ত জাতির কাছে এটি আহ্বান করছে গণতন্ত্র বাংলাদেশে যদি প্রতিষ্ঠা করতে হয় তাহলে রাজনৈতিক দলের পাশাপাশি সকল অংশীদার সকল শ্রেণীপেশার মানুষের ক্ষমতা অধিকার কর্তৃত্ব নিশ্চিত করতে হবে এবং তাদেরকে সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়া অংশীদারিত্ব দিতে হবে সেটি দেওয়ার মধ্য দিয়ে রাজনৈতিক দল সমাজ শক্তি মানুষ সকলে মিলিয়ে যে রাষ্ট্রতন্ত্র তৈরি হবে সেটি হবে অংশগ্রহণমূলক এবং সকল অংশীদনের সমতিতে একটি রাষ্ট্র সেটিকে আমরা বলছি অংশীদারিত্বের গণতন্ত্র সেই অংশীদারিত্বের গণতন্ত্র ধারা যদি সংস্কার পরিচালিত না হয় তাহলে আমরা মনে করি যে কাঙ্ক্ষিত সংস্কার আমরা চাই সেই সংস্কার হবে না তারপরেও আজকের এই মুহূর্তে সকল রাজনৈতিক দলসমূহ যে সমস্ত সংস্কারের বিষয়ক ঐক্যবদ্ধ অবসর করবেন আমরা মনে করছি আপাতত সেটুকু হলেও আমাদের সেখানে সম্মতি থাকবে আর সেই যে জাতীয় ঐক্যমত্ব দরকার সে ঐক্যমত্ব তৈরি করবার জন্য আজকে আমাদের ভিন্ন মত থাকতে পারে কিন্তু বিবাদন প্রত্যাশিত নয় আমরা ইতিমধ্যে দেখছি বড় বড় রাজনৈতিক দল এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের বক্তব্যের মধ্য দিয়ে মুখোমুখি হওয়ার কথা আর সাংঘর্ষিক পর্যায়ে চলে যেতে পারে এমন বক্তব্য আসছে আমরা সকলের প্রতি বিনয়ের সাথে আবেদন করতে চাই আসুন আমরা সমতার পথ তৈরি করি আমরা এমন একটি পথ খুঁজি যে পথ ধরে আপনার আমার যেটুকু গ্রহণ করবার ক্ষমতা আছে সেই গ্রহণযোগ্য মাত্রায় সেই গ্রহণ সেটুকু গ্রহণ করি আমরা সংস্কারের ট্রেনটা চালু করি এবং এই যদি যাত্রা শুরু করতে পারি তাহলে আগামী দিনে আমার কাঙ্ক্ষিত সংস্কারের জন্য আমি আরো লড়াই করব এবং আমরা মনে করি বাংলাদেশের জনগণ বুঝতে পারবে যে এই রাষ্ট্রযন্ত্র দিয়ে যেটি আমরা তৈরি করতে পারিনি যে সমাজ তৈরি করতে পারিনি যে গণতান্ত্রিক ব্যবস্থা তৈরি করতে পারেনি সেই গণতান্ত্রিক ব্যবস্থাটি তৈরি হবে আমি আমার বক্তব্য শেষ করতে চাই এভাবে দোষায় মার্চের পতাকা উত্তোলনের রাষ্ট্র স্বীকৃতি দাবি করা হয় বিভিন্ন জায়গায় আমি বিষয়ের সাথে একমত পোষণ করছি না দোসরা মার্চ তেসাই মার্চ সাতই মার্চ জয় বাংলা বাহিনী গণ অভ্যর্থন থেকে শুরু করি নিউক্লিয়াস থেকে শুরু করি এই ইতিহাসের বাংলাদেশকে পরাধীন মুক্ত করবার জন্য আহ স্বাধীন দেশ জাতিরাষ্ট্র তৈরি করবার জন্য যে ঐতিহাসিক ধারাবাহিকতা আছে সেগুলো জাতীয়ভাবে উদযাপন করার উদ্যোগ নিতে হবে এবং সেগুলোকে আমার যে সংবিধানে যে পারম্পরিকতা থাকে সেই জায়গাগুলোতে সেগুলো অন্তর্ভুক্ত করতে হবে এটি কারোর কাছে স্বীকৃতি চাওয়ার বিষয় নয় এগুলো হচ্ছে জাতির দাবি সুতরাং কোন কর্তৃপক্ষের কাছে আমি এটা স্বীকৃতি চাইব এই স্বাধীনতার যে মহৎ যে জায়গাগুলো এই জায়গাগুলোকে যদি আমরা তালিকভাবে যদি আমরা না পাই তাহলে আমার আগামী প্রজন্ম আমার এই ইতিহাস কিভাবে এই জাতি রাষ্ট্র তৈরি হওয়ার সংগ্রাম শুরু হয়েছিল কিভাবে সেটিকে জনযুদ্ধে রূপান্তর করেছিল সেই বিষয়টি অস্পষ্ট থেকে যাবে সেই জন্য আজকে যে জুলাই অভ্যর্থনের যে রাজনৈতিক দলের ঘোষণাপত্র তৈরি করার বলা হচ্ছে আমি মনে করি এটি একটি ঐতিহাসিক কাজ এই কাজটিও করা উচিত এই দলের যদি না তৈরি করা না হয় তাহলে এই দল অভ্যর্থানটি তৈরি হলো তার পটভূমি কি ছিল এই যে পনেরো বছরের শাসন গুম হত্যা হত্যার যে রাজ ব্যবস্থাপনা তৈরি করা হয়েছিল সেটি ইতিহাসের বাইরে থেকে যাবে এবং এর ঐতিহাসিক এবং সাংবিধানিক গুরুত্ব আছে আগামী প্রজন্ম এর থেকে জানবে বুঝবে এবং এর মধ্য দিয়ে আমাদের আগামী রাষ্ট্র নির্মাণ হবে আপনারা যারা আয়োজক তাদেরকে কৃতজ্ঞতা জানাচ্ছি ধন্যবাদ জানাচ্ছি এবং